পুরশুড়া বিধানসভার অন্তর্গত কাবিলপুর এলাকায় শারীরিকভাবে প্রতিবন্ধী এক মহিলাকে হুইল চেয়ার প্রদান করে তার পাশে দাঁড়ালেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। সুপ্রিয়া হাজরা নামে জন্মগত প্রতিবন্ধী এই মহিলার সম্পর্কে অবগত হতেই তার বাড়িতে গিয়ে হুইল চেয়ার তুলে দিয়েছেন বিধায়ক বিমান ঘোষ। একাকী হাঁটাচলা করতে না পারা সুপ্রিয়া দেবী বিমানবাবুর দেওয়া এই হুইল চেয়ারের ফলে অনেকটাই উপকৃত হবেন। বিমানবাবুর এই মানবিকতায় অত্যন্ত খুশি সুপ্রিয়ার পরিবারের লোকজন।
বলছি আহ, দাদা, আজকে পুরশুড়া বিধায়ক এসেছিলেন এই কাবিলপুরে, এত কি দিয়ে গেল এবং কি সুরা হবে বলে মনে করছেন?
হুম। মাননীয় বিধায়ক মহাশয় যে অনেকদিনই প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ওনার জন্য কিছু করার জন্য, আর এর আগেও ওনাকে একবার দেখে গিয়েছিলেন বাড়িতে এসে। আজকে এই হুইল চেয়ারটা দিয়ে গেছে আর ওনার সুবিধার জন্য, মানে প্রতি মাসেই ওনাকে ডাক্তারখানা নিয়ে যেতে হয়।
উনি উনি কি অসুস্থতায় ভুগছেন?
ওনা উনি মানে এই চলতে পারছেন না, কোনো দাঁড়াতে পারছেন না, হাঁটতে পারছেন না, এটাই ওনার সমস্যা। মানে কোথাও বলতে পারছেন না।
কোথাও যাওয়ার ক্ষেত্রে তো সমস্যা হতে পারে।
হ্যাঁ, কোথাও যাওয়ার ক্ষেত্রে খুবই সমস্যা হতো। মাননীয় বিধায়ক এটা দিয়ে খুব উপকার হয়েছে।
এ, তো যিনি পেয়েছেন কি নাম ওনার?
সুপ্রিয়া হাজরা।
বিশেষভাবে সক্ষম ওই মহিলাকে হুইল চেয়ার প্রদানের পর বিমানবাবু কি জানিয়েছেন শুনুন।
বোন ছেড়ে ধরো না।
দাদা, আজকে khanakul এ আহ, কাবিলপুরে এসেছেন, আজকের বিষয়টা যদি একটু বলতেন স্যার।
আহ, এটা পুরশুড়া বিধানসভা, কাবিলপুর। কাবিলপুরে আমাদের দুশো একানব্বই নম্বর বুথে এখানে একজন আমার এইখানেই বুথেই বাড়ি, সুপ্রিয়া সাঁতরা দিদি, হাজরা হাজরা।
হুম।
তো উনি শারীরিকভাবে প্রতিবন্ধী, চলতে পারছেন না এবং অবস্থা খুব খারাপ। তো সেখানে আমাকে বেশ কিছুদিন আগে জানানো হয়েছিল বিষয়টা, আমি কথা দিয়েছিলাম যে আপনাকে একটা হুইল চেয়ার দেবো আমি। তো আজকে এসেছিলাম, কাল নিজের উদ্যোগে একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে নিয়ে এসেছি, ওনাকে দিলাম আজকে ওনার সুবিধার জন্য, যাতে উনি চলতে পারেন না, ওই চেয়ারের মাধ্যমে উনি চলতে পারেন এবং ওনার সুবিধা।
এ তো উনি আহ, যে- যেটা জানতে পারছি যে জন্মগত উনি এইভাবে চলছেন এবং ওনার যে আহ, স্বামী তিনি হচ্ছেন একজন কৃষক। আহ, পরবর্তী ক্ষেত্রে কি কোনো আহ, পদক্ষেপ থাকবে এদের পাশে থাকার জন্য?
দেখুন, এখন তো আমরা গভর্নমেন্টে নেই, আমাদের ক্ষমতা সীমিত, যেইটুকু করছি নিজ উদ্যোগ বা এদিক ওদিক ব্যবস্থা করে খুব কষ্টসিষ্ট করে বিধানসভায় সাধারণ মানুষ কর্মীদের পাশে দাঁড়ানো, সেটাই করেছি। এবং প্রশাসনিকভাবে যেটুকু করার দরকার, সরকারি যেটুকু সুবিধা পাওয়ার জন্য চেষ্টা করা দরকার, সেটাও করব।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।